এই নিন ম্যাম, আপনাদের সিঙ্গারা। আরে আরিশা, জুয়েল, তোমরা এখানে?
আরে সঞ্জনা, তুমি এখানে সিঙ্গারা সার্ভ করছো?
হ্যাঁ, আসলে এই রেস্টুরেন্টটা আমাদের।
কি সিঙ্গারা বিক্রি করো তোমরা এখানে?
হ্যাঁ।
তার মানে তুমি আর তোমার হাজবেন্ড চাকরি ছেড়ে দিয়ে এখানে সিঙ্গারা বিক্রি করছো?
আসলে আমরা চেয়েছিলাম নিজেরাই কিছু করতে, এজন্য চাকরিটা ছেড়ে দিয়েছি।
তোমার মতো বড় পাগল আমি আজ পর্যন্ত দেখিনি।
পাগল?
পাগল ছাড়া তোমাকে আমি কি বলবো? এত ভালো একটা চাকরি ছেড়ে দিয়ে কেউ এখানে সিঙ্গারা বিক্রি করে?
সিঙ্গারার বিজনেসের প্রবলেম কোথায়?
সিঙ্গারা সেল দেওয়ায় কোনো প্রবলেম নাই, প্রবলেম তো তোমাদের দুজনের। আর তোমরা যদি চাকরিটা না ছাড়তে তাহলে তোমাদের স্যালারি এখন দ্বিগুণ হয়ে যেত। আর তোমরা জানো আমরা এখন কত টাকা স্যালারি পাই?
কত?
বছরে দশ লক্ষ টাকা।
ও, দশ লক্ষ টাকা।
কি শুনে এখন অনুতপ্ত হচ্ছ? তোমাদের স্যালারি তো আমাদের থেকেও দ্বিগুণ ছিল। তোমরা যদি এখন জবটা করতে তাহলে হয়তো তোমরা বছরে এখন পনেরো লক্ষ টাকা পেতে।
আচ্ছা, পনেরো লক্ষ।
চলো। আরে জুয়েল, আরিশা, তোমরা এখানে? তারপর বলো, কেমন আছো তোমরা?
আমরা তো ভালো আছি। তো বলো তোমাদের কেমন চলছে সিঙ্গারার ব্যবসা?
অনেক ভালো চলছে। তোমরা খেয়েছো?
না, খাইনি এখনো, খাবো। একজনে বললো এখানে সিঙ্গারা নাকি অনেক ভালো, তাই এখানে খেতে আসলাম। কিন্তু আমি জানতাম না এটা তোমাদের দোকান।
আসলে জব ছাড়ার পর আমরা ডিসিশন নিয়েছিলাম একটা বিজনেস করব, আর তারপর এটা আমাদের পারফেক্ট মনে হলো, তাই এখন আমরা এই বিজনেসটাই করছি।
আচ্ছা বলো তো, তোমার কি লজ্জা করে না? কত ভালো একটা চাকরি করতে তোমরা, সেটা বাদ দিয়ে এখন বউকে দিয়ে তুমি ওয়েটারের কাজ করাচ্ছ?
ওয়েটার?
তাছাড়া আর কি, কত ভালো একটা চাকরি করতে, কত ভালো বেতন পেতে, সেগুলো বাদ দিয়ে এখন বউকে দিয়ে সিঙ্গারা বিক্রি করাচ্ছ। বেচারি।
কিন্তু ও তো এই কাজ নিয়েই খুশি।
এসব খুশি না, মুখের কথা। আর সিঙ্গারা বিক্রি করে কি টাকা আসে?
কিন্তু আমরা তো টাকা ইনকাম করছি।
এতে কত টাকা ইনকাম হয়? এক হাজার, দুই হাজার, তিন হাজার? কি হলো বলো, কত ইনকাম হয়?
তিন লক্ষ।
ও আচ্ছা, বছরে তোমরা দুজনে তিন লক্ষ টাকা ইনকাম করো?
না, আমরা দিনে তিন লক্ষ টাকা ইনকাম করি।
কি দিনে তিন লক্ষ টাকা? এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ সম্ভব। আমরা দিনে ষাট হাজার সিঙ্গারা বিক্রি করি। আর শুধু এই আউটলেট না, এই শহরে আমাদের আরও চব্বিশটা আউটলেট আছে।
এই সিঙ্গারায় এত টাকা বিজনেস?
হ্যাঁ, বিজনেস কখনো ছোট আর বড় হয় না, শুধুমাত্র আমাদের দেখার ধরনের কারণেই বিজনেসকে ছোট আর বড় মনে হয়। চাকরি ছাড়ার পর আমরা ভেবেছিলাম আমরা ভুল করিনি তো, কিন্তু না, আমাদের একে অপরের প্রতি বিশ্বাস ছিল যে আমরা একদিন অনেক বড় কিছু করব। আর আজ দেখো আমরা এই বিজনেসটা করছি, আর আমাদের বছরে টার্ন ওভার দশ কোটি টাকা।
দশ কোটি?
হ্যাঁ, চলো।
এক মিনিট, তোমরা কিন্তু সিঙ্গারাটা খেয়ে যাবে, আর টেস্ট কেমন ছিল এটাও জানাবে। এবার চলো।
Suvro, গাড়িটা কি তোমার?
না, গাড়িটা আমার না, গাড়িটা আমাদের দুজনের। চলো।